প্রিয় বিদ্যাপীঠ রামদিয়া সরকারি এস কে কলেজ 1942 সালে বাবু চন্দ্রনাথ বসু কর্তৃক প্রতিষ্ঠিত হয়। গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলায় রামদিয়া অবস্থিত। দক্ষিণে রামদিয়া বাজার, পূর্বে রামদিয়া খাল, এরই সংস্পর্শে অবস্থিত রামদিয়া এসকে সরকারি কলেজ। এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণী, স্নাতক সহ 13টি বিষয়ে অনার্স, 10টি বিষয়ে মাস্টার্সে পাঠদান করা হয়। এই কলেজে দুইটি ছাত্রাবাস অর্থাৎ হোস্টেল রয়েছে, একটি মুসলিম ছাত্রাবাস আর একটি হিন্দু ছাত্রাবাস। কলেজে মোট 5টি পাকা ভবন রয়েছে, যার মধ্যে একটি তিনতলা, দুইটি দুইতলা এবং দুইটি একতলা। এই কলেজটি এখানে অধ্যয়নরত প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য একটা গর্ব। এখান থেকেই শিক্ষা কার্যক্রম শেষ করে প্রতি বছর প্রচুর পরিমাণ ছাত্রছাত্রী বিভিন্ন শ্রেণী পেশায় নিয়োজিত হয়। এই অঞ্চলের মানুষের আবেগ ইতিহাসে পরিপূর্ণ সরকারি রামদিয়া এস কে কলেজ। এটি গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার খুবই স্বনামধন্য এবং গুরুত্বপূর্ণ একটি শিক্ষা প্রতিষ্ঠান।